ক্ষমতার অহংকার দেখাবি না, টাকা পয়সার গরম দেখাবি না।
আসসালামু আলাইকুম। ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও কিভাবে তৈরি করবেন? বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে রয়েছে। আপনি চাইলে খুব সহজেই যে কোনো ব্যক্তির ছবি দিয়ে এই ধরনের ভাইরাল ভিডিও তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কিভাবে করবেন। শুধুমাত্র একটি ছবি আপলোড করে দিবেন, আপনাকে ভিডিও তৈরি করে দিবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটা করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পর এখানে আপনি সার্চ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন টেকলিন। ওকে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটি আসবে টেকলিন, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি টাইপ করে লিখবেন AISS। ওকে, এটা লিখে আপনি এখান থেকে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে, এখান থেকে আপনি এই ওয়েবসাইটের উপর, এই পোস্টের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, এই পোস্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি লেখা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাকে সম্পূর্ণ কপি করতে হবে। ওকে, তো আমি এখান থেকে এটা এই পর্যন্ত কপি করে নিলাম, আপনারাও এটা কপি করে নেবেন। ওকে, তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে best AI photo video maker, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনাকে সরাসরি প্লে স্টোর নিয়ে আসবে। প্লে স্টোরে আসার পরে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড করার পরে আপনারা এখান থেকে ওপেন করবেন। তো আমি আগের জায়গায় ফিরে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর আপনি কি করবেন, এখান থেকে নিচে যে অপশনটা রয়েছে এআই ফটো জেনারেটর, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনার চ্যাট জিপিটি এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে, তো আমি এখান থেকে সরাসরি অ্যাপসে চলে আসলাম। এখন যেই ছবি দিয়ে আপনি এই ধরনের ভিডিও তৈরি করবেন সেই ছবিটা এখানে আপনাকে আপলোড করতে হবে। ওকে, তো আমি এখান থেকে ইমেজ অপশন উপরে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে ফটো অপশন উপরে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ছবিগুলো আমি ডাউনলোড করে রাখছি। মিজানুর রহমান আজহারের ছবি দিয়ে আমি ভিডিওটা তৈরি করব। দেখতে পাচ্ছেন আমি ছবিটা ডাউনলোড করে রাখছি, তো ছবিটা আমি এখানে আপলোড করে দিব। এই ছবিটা আপলোড করে দিয়ে কিন্তু তারা বাচ্চা বয়স হিসাবে তারা ছবিটা তৈরি করে দিবে। ওকে, তো আমি ডান অপশনতে ক্লিক করলাম। এখন আপনি যেটা কপি করেছিলেন সেটা এখানে পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে কালো বাটন আইকন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে কিন্তু আপনার ছবিটা তারা তৈরি করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো আপনারা দেখতে পারছেন আমি দেখেন এই ছবিটা আপলোড করে দিয়েছিলাম, আমাকে এই ছবিটা তারা তৈরি করে দিচ্ছে। ওকে, তো আমি এখান থেকে এই ছবিটা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনারা সেই ছবিটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমার কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে গেছে। ওকে, তো এখন আপনারা চলে যাবেন সেই অ্যাপসে, যে অ্যাপসটা আপনাকে ডাউনলোড করতে বলছিলাম।
এই অ্যাপসটা আপনারা ওপেন করবেন। ওপেন করার পর কিন্তু আপনারা একটি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে কিন্তু আপনারা এইখান থেকে একটি অপশন পাবেন পেট লিপ, এখানে মাথা আইকনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন শো হবে, আপনি এখান থেকে ট্রাই নাও অপশন উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু নিচে পেট নামে একটি অপশন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করবেন, আপনার যে ছবিটা ডাউনলোড করেছিলাম সেই ছবিটার উপরে ক্লিক করে দিব। তারপর উপর থেকে কনফার্ম অপশন উপরে আমরা ক্লিক করে দিব। তারপর এইখানে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে ইনপুট অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ফর্ম ফাইল এখানে ক্লিক করবেন। এখন যেহেতু আমরা মিজানুর রহমান আজহারির ছবি দিয়ে ভিডিওটা তৈরি করব, এখন কিন্তু তার সাথে একটি ওয়াজ লাগিয়ে দিব, সে ওয়াজে কথা বলবে, ঠিক আছে? আপনারা যেই ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন, আপনারা যেটা বলাতে চান সেটা আগে থেকে ডাউনলোড করবেন। আপনি চাইলে ভয়েস দিয়েও কিন্তু এই কাজটি করতে পারবেন। তো আমরা এখান থেকে এটার উপরে ক্লিক করে দিলাম। ওকে, এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আমার এই সেই রেকর্ডটা কিন্তু এখানে চলে এসেছে। আপনি উপর থেকে কনফার্ম অপশনের উপরে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি চাইলে এখান থেকে ভয়েস অপশনেতে ক্লিক করে কিন্তু আপনার ভয়েসটি সেট করতে পারবেন। তারপর এখান থেকে অ্যানিমেট এই অপশন উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাবেন আপনার এখান থেকে মুখটা একদম সম্পূর্ণভাবে আপনারা এভাবে একদম ঠিকভাবে বসিয়ে নেবেন। তারপর উপর থেকে আপনার কনফার্ম অপশন উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। যখন 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি ভিডিওটা বাজাচ্ছি না কারণ কপিরাইট আসতে পারে। ওকে, এখন আপনি এটা ডাউনলোড করবেন কিভাবে? ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড আইকন পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিডিও তৈরি হচ্ছে। আপনি চাইলে খুব সহজেই এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন। ভিডিও তৈরি করে ফেসবুক রিলস অথবা ইউটিউব শর্ট ভিডিওতে আপলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।